এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
Joynagar Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি বৃহস্পতিবার ট্রেনে করে আলিপুর প্রশাসনিক ভবনে তিনি মনোনয়নপত্র জমা দিতে যান। যাবার আগে জয়নগর স্টেশনে ট্রেন যাত্রীদের সঙ্গে তিনি ভোট প্রচারও সেরে নেন। জয়নগর স্টেশন থেকে তিনি 8:30-এর লোকাল ধরে বালিগঞ্জে যান। বালিগঞ্জ থেকে গাড়ি করে আলিপুর প্রশাসনিক ভবনে যান মনোনয়নপত্র জমা দিতে। বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারির সঙ্গে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন জয়নগর বিজেপি সাংগঠনিক সভাপতি উৎপল নস্কর সহ বিজেপি একাধিক নেতৃত্ববৃন্দ ও কয়েকশো কর্মীবৃন্দ। প্রত্যেক রাজনৈতিক দলের প্রার্থীরা বিভিন্ন গাড়ি করে বিভিন্ন রকম করে মনোনয়নপত্র জমা দিতে যান, কিন্তু অশোক কান্ডারি এই দিন ট্রেনে করে সাধারণ মানুষের সঙ্গে তিনি মনোনয়নপত্র জমা দিতে যান। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমরা বর্তমান যা সরকারের যা সিচুয়েশান, সেই সিচুয়েশানের বিরুদ্ধে সমস্ত মানুষজন পথে নেমে গেছে। ইভেন তৃণমূলেরও লোকজন ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে যে ওনাদের বর্তমান সরকারের খুন, সন্ত্রাস, গণতন্ত্র, লুট, রক্ত নয়, শান্তি চাইছে।
আর যেখানে সবাই লোক লস্কর নিয়ে ট্যাবলো র্যালি করে মিছিল করে যাচ্ছে নমিনেশন, আপনি একদম সাদামাটা ভাবে কর্মী সমর্থক দিনে ট্রেনে যাচ্ছেন, কি বার্তা দিতে চাইছেন?
আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাইছি, আমরা সাধারণ মানুষের সাথে থাকতে চাইছি। আমরা সাধারণ মানুষ যেভাবে যাতায়াত করে, আমরাও অতি সাধারণ মানুষ। সেই সাধারণ মানুষের দুঃখ দুর্দশাটাকে দূর করাই হচ্ছে আমার উদ্দেশ্য। কিভাবে আরও উন্নয়ন, কিভাবে আরও ডেভেলপমেন্ট করা যায়, সেটাই আমার টার্গেট। এটা বিলাসিতার জায়গা নয়, বিলাসিতা করার মন মানসিকতাও আমার।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
100% আশাবাদী। মানুষ চাইছে ভোট দিয়ে জেতাতে চাইছে।
এবারে আপনার কেন্দ্রে আইএসএফ আলাদা করে প্রার্থী দিয়েছে, সেই জায়গায় কি কিছুটা অ্যাডভান্টেজ? কারণ এসইউসিআই, ওদিকে আরএসপি।
সে তো ডেফিনেটলি আইএসএফ প্রার্থী দিয়েছে, সেটা তো ভালো দিক। তারা তাদের মতো পলিটিক্স করবে, আমরা আমাদের মতো পলিটিক্স করবো, আমরা আমাদের মতো সংগঠন নিয়ে এগিয়ে যাব।
গত দুটো টার্মে প্রতিমা মণ্ডল ছিলেন, তিনি হচ্ছেন তৃণমূলের সাংসদ ছিলেন, সেই জায়গায় কি চেনা প্রতিপক্ষ, কি বলছেন লোকের কাছে?
আপনারা জানেন কয়েকদিন আগে উনি প্রতিবাদে গর্জে উঠেছেন, কারণ সাধারণ মানুষদের খাবার জল দিতে পারেননি। যে সাংসদ 10 বছর ছিলেন, সাধারণ মানুষের জলের ব্যবস্থা করতে পারেনি, তিনি কি উন্নয়ন করবেন? তিনি কি ডেভেলপমেন্ট করেন? 10 বছরে কি গোসাবার দ্বীপগুলোর মধ্যে কোনো ব্রিজের কানেকশন করেছেন? কোনো ট্রেনের সম্প্রসারণ করেছেন? সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দূর করেছেন? সুন্দরবন এরিয়ার নদী বাঁধের কোনো ব্যবস্থা করেছেন? কি উন্নয়ন করেছেন? কি ডেভেলপমেন্ট? শুধু খুন সন্ত্রাস, গণতন্ত্র লুট, শুধু নিজেদের স্বার্থ, সাধারণ মানুষের কোনো স্বার্থ নেই।
আপনি সাংসদ হলে কি যে ক্যানিংয়ে যে নদীর ওপর যে ট্রেন যাওয়ার কথা ছিল সেটা?
100% আমি কথা দিচ্ছি। আমার প্রথম কাজ হবে গোসাবা দ্বীপগুলোর মধ্যে সংযোগ স্থাপন করা, দ্বিতীয়ত রেলের সম্প্রসারণ, তৃতীয়ত কর্মসংস্থান, মানুষের উন্নয়ন, ডেভেলপমেন্ট, খুন নয়, শান্তি। শান্তি চাইছি আমরা। মানুষ, সমস্ত মানুষজন একটাই জিনিস চাইছে, রক্ত নয়, শান্তি।
আপনার এই লোকসভা কেন্দ্র থেকে প্রচুর মানুষ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে তারা যায় কর্মসংস্থানের খোঁজে, এবং সুন্দরবনে একটা বড় অংশ আপনার এলাকার মধ্যে পড়ে, যেখানে তাদের প্রধান রুজি রুটি কাঁকড়া, মাছ কাঁকড়া ধরে এবং মধু ভাঙতে যায়, যে কারণে বাঘের হামলা প্রচুর মানুষের মৃত্যু হয়। বিকল্প রুজি রুটির কি সন্ধান দেবেন আপনি?
সেটাই তো আমরা চাইছি, এখানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, যাতে করে আমাদের সুন্দরবন এরিয়াতে এত ল্যান্ড পড়ে আছে, সেই ল্যান্ডগুলোকে যদি আমরা প্রপার ইউটিলাইজেশন করতে পারি, তাহলে এখানকার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হবে, সাধারণ মানুষের ইকোনমিক স্ট্রাকচার অনেক বেড়ে যাবে, কর্মসংস্থান এখানেই হবে। কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে বরং এখানেই কর্মসংস্থান করতে হবে, সেটাই আমাদের টার্গেট। প্রকৃত উন্নয়ন বলে, ডেভেলপমেন্ট বলে সুন্দরবনের মানুষ কিছুই পায়নি। আমরা উন্নয়ন করতে চাই, আমরা ডেভেলপমেন্ট করতে চাই, মানুষের আশীর্বাদ হলে আমরা দেখিয়ে দিতে চাই সুন্দরবনকে মোদিজির গ্যারান্টি হিসাবে, ডক্টর কান্ডারির গ্যারান্টি দিতে।